Hello, latest weather update. বাংলার দশ জেলায় ফের বৃষ্টির পূর্বাভাস। জেনে নিন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু কবে থেকে। আকাশে মেঘের ঘনঘটা থাকলেও বর্ষার দেখা নেই দক্ষিণবঙ্গে। যদিও স্বস্তির খবর, আজ বেশ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিন্তু এই বৃষ্টিতে তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না, বরং অস্বস্তিকর গরমের দাপট জারি থাকবে। যেখানে উত্তরবঙ্গের অধিকাংশ অংশে প্রায় সাত দিন আগে বর্ষা প্রবেশ করেছে, সেখানে দক্ষিণবঙ্গে বর্ষার আগমন এখনও অনিশ্চিত। সাধারণত দশ জুন বঙ্গে বর্ষা প্রবেশ করে, তবে আবহাওয়াবিদরা প্রায় নিশ্চিত যে এবার তা হচ্ছে না। আজ কোথায় কোথায় বৃষ্টি? আজ দক্ষিণবঙ্গের দশটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলি হল উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। অন্যদিকে উত্তরবঙ্গের ছয়টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী এগারোই জুন বুধবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি বাড়তে পারে। তবে বর্ষা এসে যাওয়ার কারণে এটি হবে কিনা তা এখনও পরিষ্কার নয়। দক্ষিণবঙ্গে বর্ষার আগমন কবে? আবহাওয়াবিদরা বলছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্তমানে দেশের কোথাওই সক্রিয় নয়। উনতিরিশ মের পর থেকে এটি একই জায়গায় থমকে আছে। পশ্চিমবঙ্গ উপকূল থেকে কিছুটা দূরে স্যান্ডহেড পর্যন্ত বর্ষা এসেছে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের দীর্ঘকালীন পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে কিছুদিনের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা। এই নিম্নচাপের গতি প্রকৃতির ওপরেই নির্ভর করছে দক্ষিণবঙ্গে বর্ষার আগমন। তবে সেই নিম্নচাপ কবে তৈরি হবে এবং তার গতিপথ কী হবে তা নিয়ে আবহাওয়াবিদদের মধ্যে মতভেদ রয়েছে। মনে করা হচ্ছে দশ জুনের পর থেকে সতেরো জুনের মধ্যে ওই সিস্টেম তৈরি হতে পারে এবং তা কিছুটা শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের দিকেও আসতে পারে। উত্তরবঙ্গের পরিস্থিতি ও রাজ্যের সামগ্রিক চিত্র। সম্প্রতি উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে হিমালয় সংলগ্ন এলাকায় অতিবৃষ্টির জেরে কিছুটা দুর্যোগ পরিস্থিতি তৈরি হয়েছিল। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখার অবস্থানের কারণে এই অতিবৃষ্টি হয়েছিল। তবে সেই পরিস্থিতির পরিবর্তন হয়েছে এবং উত্তরবঙ্গেও এখন বৃষ্টির পরিমাণ কমবে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আপাতত রাজ্য জুড়েই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার পাশাপাশি তাপমাত্রা বৃদ্ধির জন্য অস্বস্তিকর গুমোট গরম অব্যাহত থাকবে। আবহাওয়াবিদরা আরও বলছেন, গত কয়েকদিন ধরে প্রচুর মাত্রায় জলীয় বাষ্প দক্ষিণবঙ্গেও ঢুকেছিল।
তাপমাত্রা বেড়ে ওই জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার কারণে কলকাতা ও সংলগ্ন এলাকায় বড় এলাকা জুড়ে শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছিল, যার জেরেই সম্প্রতি কিছু ভারী বৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে আগামী কয়েকদিন রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়ে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গে বর্ষার আগমন বিলম্বিত হওয়ায় গ্রীষ্মের তীব্রতা আরও কয়েকদিন ভোগ করতে হবে বলে মনে করা হচ্ছে।